চিল্লানা চিল্লানা এই যে হ্যাঁ, এই যে আব্দুল্লাহ ফার্স্ট হয়ে গেছে, আমার ভাইস্তে। এই যে হ্যাঁ, তুই ফার্স্ট হয়ে খুশি? ফার্স্টে খুশি? হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে। শুরু। সবাই একসময় খেলোয়াড় ছিল, এটা হবে না, এটা হবে না আবার। সবাই একসময় খেলোয়াড় ছিল, কিন্তু সবাই এখন দর্শক হয়ে গেছে। বাদ পড়তে পড়তে দেখেন, বাদ পড়তে পড়তে আর কেউ বাকি নাই। এবার আমাদের হুজুর ভিডিও করতেছে, আর এ পাশে খেলা চলছে। মাশাআল্লাহ কি সুন্দর খেলা। খেলা সবাই মনোযোগ সহকারে দেখুন এবং দেখেন মাশাআল্লাহ কি সুন্দর খেলা হচ্ছে। আর মাত্র কিছু লোক বাকি আছে। হ্যাঁ, আগের বেজে যারা ফার্স্ট হয়েছিল তারা এবারে ফেল করেছিল। আগের বেজে এই লোকটা ফার্স্ট হয়েছে, আমরা ফার্স্ট হয়েছিল। এই তৌফিক, কিন্তু এটা ফেল হয়ে গেছে। এবার দেখা যাবে আর কিছু সংখ্যক লোক বাকি আছে। শুরু। এই যে আমার ভাগ্নে আছে, বাইস্তে আছে, এই যে দেখে আমার ভাগ্নে আর বাইস্তে খেলা। এই রাব্বি, রাব্বি, হ্যাঁ সবাই দর্শকে গেছে এখন দেখেন সব দর্শক, দর্শকে পাল্লা বেঁধে গেছে। এই দেখেন। হ্যাঁ শুরু করো, শুরু করো। তামিমের কাছে তামিনি আমার ভাগ্নে বাদ পড়ে গেল, আর বাইসতে আছে, দেখা যাক। হ্যাঁ তাজিম, সাজিম। আর মাত্র আছে চারজন, পাঁচজন। খেলার জমে ক্ষীর হয়ে গেছে। এই যে জায়েদ, দেখা যাবে জায়েদ। এরা এরা কিরা জায়েদ নাই? আর জায়েদের কথা কোথায় কোথায় জায়েদ কাটা পড়ে গেল। দুঃখের বিষয়, কিছু করার নাই। ও বাসা থেকে ভাত আইছে, এই জন্য সে দ্রুত খেলতেছিল। এই রাহাত, রাহাত। আর মাত্র তিনজন। আর ভাইস্তে, এই যে আমার ভাইস্তে, দেখা যাক ফার্স্ট হয় কিনা। এই যে আমার ভাইস্তে, সবাই দেখো, এই যে খেলা জমে ক্ষীর। এই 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 পাশে পড়ে আবার এটা পিস পাবো আবার। হ্যাঁ এক ছেলে দিবা না। এ বা তামিম বাদ। আর মাত্র দুইজন, আর মাত্র দুইজন। খেলা জমে ক্ষীর, খেলা জমে ক্ষীর। দুই আব্দুল্লাহ খেলা, আব্দুল্লাহ ফার্স্ট। এই সবাই দেখো আমার কাকা চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও আমার ভিডিওটা। কও আমার বাঁচতে করতে লজ্জা পাচ্ছে। এই যে সবাই, এই যে দেখেন দর্শক, এই যে সবাই খুশি তো? হ্যাঁ সবাই খুশি, কিরম খুশি সবাই? হ্যাঁ তারপর দৈনিক আবার কালকে, ঠিক আছে? হ্যাঁ তাহলে আজকে খেলা বাদ, আজকে সন্ধ্যা করে সবাই পড়তে বসে যাও, আবার কালকে হবে, ঠিক আছে?